আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আপনাদের মাঝে ছোট্ট একটি ব্যতিক্রম ভিডিও নিয়ে এসেছি। যে সকল ভাইরা বর্তমানে প্রবাস থেকে দেশে আছেন, কি করবেন ভাবতেছেন, বিজনেস করবেন, কি বিজনেস করলে আপনি ভালো করতে পারবেন, হয়তোবা সেই ধরনের হেজিটেশনে ভুগতেছেন। আমি বলবো, যদি আপনার আশেপাশে জমি থাকে বা কৃষি জমি থাকে, আপনার নিজের থাকে বা অন্যের জমি আপনি লিজ নিয়ে চাইলে আমার মতো এরকম আমার পিছনে দেখতেছেন যে আমি একটি শশা ক্ষেত করেছি, আপনি আমার মতো এরকম একটি ক্ষেত করতে পারেন জমি লিজ নিয়ে। আমি এই জমিটি লিজ নিয়ে শশার প্রজেক্ট করেছি। আমি অনেক বিজনেস করতে গিয়ে হোঁচট খেয়েছি অনেকবার। এর জন্য আমি কারোর সাথে কিছু না করতে গিয়ে আমি নিজে নিজের মতো করে উদ্যোক্তা হয়েছি। আপনিও চাইলে আমার মতো এরকম একটি শশার প্রজেক্ট বা আপনার এরিয়াতে কি ভালো ফসল হয় সেই ধরনের কোনো কিছু আবাদ করতে পারেন। প্রবাস থেকে এসে আমরা অনেকেই খুব হতাশাগ্রস্ত হয়ে যাই, কি করব কি করব ভাবতেছি। আপনি কখনো এরকম চিন্তা ভাবনা করবেন না। রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ তাআলা যদি আপনাকে ভালো রাখে তাহলে হয়তোবা কেউ আপনাকে খারাপ রাখতে পারবে না। আবার কেউ যদি আপনাকে খারাপ রাখে, আল্লাহ চাইলে আপনি সবসময় ভালো থাকবেন, কিন্তু আপনাকে আপনার মেধা খাটিয়ে কিছু করতে হবে। এজন্য আমি আপনাকে বিনীত অনুরোধ করে বলবো, দেশে যদি আপনি থেকে থাকেন, শহরে যদি না থাকেন, গ্রামে যদি থেকে থাকেন, বিশেষ করে আমরা প্রবাসী যারা আছি, মিডল ইস্টে যারা থাকি, তারা বিশেষ করে গ্রামের সন্তানই হয়ে থাকি বা ছেলে হয়ে থাকি। আমরা গ্রামে যারা আছি, আপনি যদি আপনার এরিয়াতে ছোটোখাটো করে একটি কিছু করতে পারেন তাহলে হয়তোবা দেখা যাচ্ছে ভালো কিছু করতে পারবেন। আমার পিছনে যে শশা ক্ষেতটি দেখতেছেন, এইভাবে যদি আপনি একটি শশার প্রজেক্ট বা পেঁপের চাষ অনেকেই করতেছে বা অনেকেই অনেক ধরনের সবজি আবাদ করতেছে, চাইলে আপনিও করতে পারবেন। স্মার্ট কৃষির সাথে সম্পৃক্ত হয়ে যদি কোনো কিছু করতে চান তাহলে আমি বলি খারাপ কিছু নয়। অন্যের চাকরি করার চেয়ে মনে রাখবেন, আপনাকে কেউ যদি একটি চাকরি দেয় এসি রুমে বসে হয়তোবা আপনি একটা কিছু করবেন, সেই এসি রুমের বসে কাজ করার চেয়ে আমি মনে করি 10 কেজি পেঁয়াজ কিনে যদি রাস্তার পাশে বসেও আপনি বিক্রি করেন, সেটা আপনার নিজের বিজনেস। আমি এই ধরনের চিন্তা ভাবনা নিয়েই সবসময় চলাফেরা করি। যদি আমার মতো কেউ উদ্যোক্তা হতে চান, আমি বলবো অবশ্যই আপনি এরকমভাবে একটি শশা বা আপনার এরিয়াতে যে সবজিটি ভালো চাহিদামূলকভাবে চলে সেই শশার বা সেই সবজির আবাদ করে ভালো থাকতে পারবেন। এছাড়া সৌদি আরব সংক্রান্ত আমি সবসময় ভিডিও বানিয়ে থাকি। যদি কোনো ভাই সৌদি আরব সম্পর্কে বা সৌদি আরবের কোনো বিষয় সম্পর্কে জানতে চান আমার কাছে, তাহলে হয়তোবা আমাকে প্রশ্ন করতে পারেন বা কমেন্টস বক্সে আমাকে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। এছাড়া সবজি চাষ করে কেউ যদি ভালো থাকেন বা ভালো আছেন, সেই ধরনের যদি কোনো ভাই আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার মূল্যবান কমেন্টস করে বা মূল্যবান মতামতটি আমাকে জানাবেন। এছাড়া আমার এই ভিডিওটিতে যদি কোনো ভুল ত্রুটি আপনি মনে করেন বা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে আপনার ভুলটি আমাকে ধরিয়ে দিবেন, তাহলে আমি হয়তোবা শিখতে পারবো যে আমার কোথায় কোথায় ভুল হয়। মানুষ মাতৃক ভুল হয়ে থাকে, আমিও ভুলের ঊর্ধ্বে নই। এজন্য আমি মনে করি সব সময় যে সকল ভাইয়েরা আমার চেয়ে ভালো মেধাবী, তারা যদি আমার কোনো ভুল আপনাদের চোখে পড়ে থাকে অবশ্যই আমাকে নিজ গুণে ক্ষমা করে আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। আমি বর্তমানে বাংলাদেশে আছি, আমি একজন সৌদি প্রবাসী, সৌদি দীর্ঘদিন ছিলাম, যে কোনো কারণবশত দেশে আসতে হয়েছে আমাকে। এখন আমি বর্তমানে এই কৃষি আবাদের সাথে জড়িত। আমার পিছনে যে জমিটি দেখতেছেন বা এ প্যাটার্নের জাংলা বা মালচিং পেপার বিছিয়ে যে জমিটি দেখতেছেন বিছানো, সেই জমিটি আমি চাষ করতেছি। আমি এখানে শশার আবাদ করেছি, এখানে ৩,৫০০ প্লাস চারার রোপণ করেছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি চায় আমাকে এখান থেকে ভালো কিছু দিবে, বাদ বাকিটা আল্লাহ তাআলার উপরে। ইনশাআল্লাহ সামনে আমি আপনাদের দেখাবো আমার এই প্রজেক্টের থেকে আমি কি করতেছি বা কি করতে পারছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।